আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নবাবী সেমাই বা শাহী সেমাই বা নওয়াবি সেমাই যে যেটাই বলেন না কেন সেটা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
আচ্ছা, প্রথমে আমি এই যে বাটার দিয়ে দিয়েছি, বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি সেমাইটা ভেজে নিব। এটা লাচ্ছা সেমাই যদিও ভাজা থাকে, তারপরেও বাটার দিয়ে একটু ভেজে নিবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। এই যে আমি দুই প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে একটু মিডিয়াম আছে, আপনারা ভেজে নিবেন, না হলে পুড়ে গেলে কিন্তু এটা খেতে আর ভালো লাগবে না। আচ্ছা, এখানে আমি হচ্ছে একটু চিনি অ্যাড করব, পরিমাণ মতো একটু চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে ভাজলে সেমাইটা একটু মসমসে থাকে। এখানে আমি প্রায় চার টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি এবার খুব সুন্দরভাবে ভেজে নিব। এই যে আমার নবাবী সেমাই তৈরির জন্য সেমাই আমি ভেজে নিয়েছি পুরা বাটার দিয়ে। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো আমি বাটার দিয়ে ভেজে নিয়েছি, এটা দিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো এবার আমি নেক্সট প্রসেসিং এ চলে যাচ্ছি। আচ্ছা, এইবার নবাবী সেমাইটাকে আমি একটা পাত্রে তুলে নিব। এই সেমাইটা বাটার দিয়ে বা ঘি দিয়ে ভাজার পরে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, মানে মুচমুচে করে, এর মধ্যে চিনি দেওয়া থাকে, এটাই খেতে কিন্তু মানে অনেক মজা লাগে। মানে আলাদা করে আপনার আর ক্রিম তৈরি করা লাগবে না, এটাও আপনি শুধু শুধু খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্ট হয় এই সেমাইটা। তো এটা আমি তুলে নিয়ে তারপর আমি আসছি বাকি প্রসেসিংয়ে। আমি এবার প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আমি যেই বাদামগুলা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব, এবং এই বাদামগুলো আমি একটু ঘি দিয়ে ভেজে নিব। হ্যাঁ, আপনারা চাইলে ভেজে নিয়ে তারপরেও কিন্তু কাটতে পারেন, তবে এভাবে করে নিলে আমার জন্য মনে হয় যেন একটু সুবিধা হয়, সেই জন্য আমি এটাকে কেটে তারপরে ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নিয়ে তারপরের প্রসেসিংয়েও আমি চলে আসছি। এই যে আমার হচ্ছে বাদামগুলা ভাজা কমপ্লিট, এটা আমি তুলে রেখে দিয়েছি। এবার আমি নেক্সট প্রসেসে চলে যাব।
আমি যেই প্যানে হচ্ছে ইয়ে সেমাইটা করেছিলাম সেই প্যানেই কিন্তু আমি দুধটা জাল দিয়ে দিব। এই জন্য কিন্তু মনে হচ্ছে দুধের মধ্যে কি যেন আছে, কিন্তু আসলে সেটাতেই আমি দুধটা জাল দিয়ে দিব ভালো করে। এখানে এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি আমি। এটাকে আমি একটু ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিব। সেজন্য আমি আগে থেকেই চিনিটা কিন্তু অ্যাড করব না। আলাদা একটা বাটিতে কনডেন্স মিল্কের সাথে এই দুধটুকু মিশাবো বলে এটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি।
দুধটা খুব সুন্দরভাবে ঘন করে জাল দিয়ে দিয়েছি। আপনারা যেরকমটা ঘন চান সেভাবে জাল দিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ঘন করলে বেশি টেস্ট হয়। এরপরে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিব। তার আমি কিন্তু চিনি অ্যাড করিনি, কারণ এই যেই পরিমাণে কনডেন্স মিল্ক আমি ব্যবহার করেছি এটা আলাদাভাবে চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার এটাকে আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আর এটা হচ্ছে যে কনডেন্স মিল্ক দেওয়ার সাথে সাথে খেয়াল রাখতে হবে এটা মিক্সড করার জন্য, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পরে এরপরে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিব প্রায় এক চা চামচ মতো। আমি আন্দাজেই দিচ্ছি, কারণ আমি জানি এই আন্দাজে দিলেই আমার ভালো হবে। তো আপনারা চাইলে চামচটা ব্যবহার করতে পারেন। আর এরপরে আমি কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে মিক্সড করে নেব। তো কর্নফ্লাওয়ার এখানে আমি দুই চা চামচের একটু বেশি দিয়েছি এই পরিমাণে। আপনারা পরিমাণ মতো তো অবশ্যই ইউজ করবেন। তো আমি যে পরিমাণে করছি সেটার জন্য এই পরিমাণটাই এনাফ। এরপরে আমার হচ্ছে মিক্সড করা কর্নফ্লাওয়ারটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। এটা অবশ্যই চেষ্টা করবেন আস্তে আস্তে দিতে। আমি কিন্তু একবারে দিয়ে দিয়েছি, আমার আসলে এক হাতে আমি ক্যামেরা ধরেছিলাম বলে আসলে মানে দিয়ে উঠতে পারিনি, তাহলে কিন্তু এই যে এইরকমটা মানে দলা দলা মতো হয়ে যাবে। আমি সাধারণত আস্তে আস্তে মিশিয়ে দিই। তো এরকম একটা কনসিস্টেন্সি থাকতে থাকতে আপনারা নামায় নেবেন, বা যে যেরকম ক্রিমটা পছন্দ করেন, অনেকে পাতলা অনেকে ঘন পছন্দ করেন ক্রিম। তো এরপরে আপনারা লেয়ার বাই লেয়ার সেমাই আর ওই ভাজা সেমাইটা আর ক্রিমটা যে যে কয়টা লেয়ার ইচ্ছা সাজায় নিতে পারেন। আমি এটা এক লেয়ারেই করেছি। নিচে প্রথমে সেমাই দিছি, তারপরে ক্রিম দিয়েছি, তারপরে সেমাই দিয়ে এরপরে আমি যেই ড্রাই ফ্রুটসগুলা ভেজে রেখেছিলাম সেইগুলা দিয়ে দিয়েছি। তো এইভাবে করেই আমি নবাবী সেমাই তৈরি করে ফেললাম। আর আমার এই রেসিপিটা কিন্তু কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।